সিএনজি রেন্ট নিয়ে আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে চলে যাই, যেটা আমার দেখা শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর চা বাগান, নূরজাহান টি এস্টেট। দেন আমরা চলে যাই আমাদের second destination, which is Madhabpur Lake. এটা বেসিক্যালি দুই পাশে সারি সারি পাহাড় ভর্তি চা বাগান অ্যান্ড মাঝখানে একটা বড় সড়ো লেক। নেক্সট স্পট ছিল খুবই ফেমাস লাউয়াছড়া জাতীয় উদ্যান, which I hate 'cause অনেক হাঁটতে হয়, বাট গাছে ঘেরা রেল লাইনটা অনেক স্যাটিসফাইং ছিল। দেন আমরা রাবার গার্ডেনে কিভাবে রাবার বানানো হয় সেটাও দেখেছিলাম। দেন আমরা সবচেয়ে পপুলার সাত রঙের চা ট্রাই করতে চলে যাই নীলকণ্ঠতে। প্রত্যেকটা লেয়ারই ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের, সো আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। নীলকণ্ঠ বাদে অন্য কোথাও ট্রাই করলে লিটারালি এটা ওর্স্ট লাগবে। আমরা কিন্তু বাসার জন্য এখান থেকে চা কিনেছিলাম। 500 গ্রামের প্রাইস পড়েছিল 450 টাকা। দেন আমরা চলে যাই পাহাড়ি রিসোর্টের পাশে থাকা আদিবাসীদের মার্কেটটাতে। এখানে আপনারা বার্গেন করলে মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইসে অনেক ধরনের ইউনিক জিনিসপত্র কিনতে পারবেন। সবাই মোটামুটি এখানে মণিপুরি কিংবা জামদানি শাড়িগুলো কিনছিল। অনেক বার্গেন করে এই